স্টেজের একটা মাইক নিচে নামান, যেটা লেফট সাইডে আছে বক্স। তোমরা বসে পড়ো, বসে পড়ুন আপনারা, বসুন, ঠিক আছে? তাহলে ধন্যবাদ।
আমি একটা মজা করলাম। আমার সকল মা ভাই ও বোনেরা, আপনাদের সকলের কাছে আসতে পেরে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমার অনেক আদিবাসী ভাই বোনেরা আমি আসার সাথে সাথেই আমাকে সবুজ উত্তরীয় যেটা আমার গলায় পরা আছে, তারা আমাকে সম্মান জানিয়েছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে বলি জোহার, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মালদা জেলায় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আদিবাসী, তপশিলি সব মানুষ, এবং গাজলটা হচ্ছে একেবারে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার বর্ডার, অর্থাৎ ইটাহার এর পাশেই হচ্ছে গাজল। আর আমার জীবনে যে কাজটি আমি করে গিয়েছিলাম সেটা হচ্ছে একলাখি গাজল, এই ট্রেন লাইনটা আমি করে দিয়েছিলাম এবং আমার সময় হয়েছিল। এটা আপনাদের কাছে একটা নতুন ফলক যুক্ত হয়েছিল। আগে এখানে খুব বন্যা হতো, মনে পড়ে সেসব দিনগুলোর কথা। আমি খুব আসতাম এবং দেখাও হতো সকলের সাথে, ভালোও লাগতো। আজকে আমি সকলকে বলি, আমি আজকে আপনাদের জন্য, আমি ভোট চাইবার জন্য আসিনি। আমি আজকে আপনাদের কাছে আপনাদের মনের যে দুশ্চিন্তা স্মরণ করে আপনাদের পাশে দাঁড়াবার জন্য এসেছি। আমি আপনাদের পরিষ্কার বলি, আপনারা নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না, ভীত হবেন না, নিশ্চিন্তে থাকুন। মালদা জেলার মানুষ, মালদায় আমরা বলি আমসত্ত্বের বেলা, আমের খেলা।